আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনা সরকারই ভালো ছিল।
হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক। আমরা শেখ হাসিনা চাই।
না না, এটা আমার কথা না, এটা জনসাধারণের কথা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ সাহস আল্লাহর রহমত।
আপনি শ্রমিক, দিনমজুর, রিক্সা চালক, ভ্যান চালক, যাদের কাছে জিজ্ঞেস করেন তারাই এখন বলে আগের সরকারই ভালো ছিল, শেখ হাসিনাই ভালো ছিল।
আমি কেরুত্তা খাই না, আমি কেরুত্তা পড়ি না।
এমন কিন্তু ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত আমাদের সামনে ভাসতেছে। মানুষের মুখে মুখে এখন একই কথা, আগের সরকার ভালো ছিল। তাহলে কি মানুষ ভুল সিদ্ধান্ত নিল? ভুল মানুষকে কি রাষ্ট্র ক্ষমতায় বসানো হলো? আপনার মন্তব্য কি? তো চলেন দেখে আসি জনসাধারণের মন্তব্য কি।
আগে সরকারি ভালো ছিল, আগের সরকার যদি কাজ কাম না করতো ঢাকা শহরে 10 দিন না তো ঢুকতে আর 10 দিন না তো বাইরে হইতে। আমার উচিত মধ্যে আগের সরকারই ভালো, ওই সরকারের এই বাংলাদেশে ওই সরকারের দরকার, ওই সরকারের দরকার, গরিব মানুষের লেগা ওই সরকারের দরকার। একবারে চ্যালেঞ্জ করে কইতে পারি এই কথা। একটা পা রিক্সা নিয়ে বাইরে 1200 টাকা কামাই করছি, 1000-1200 টাকা কোনো ব্যাপারই ছিল না। এখন কোনো ব্যবসা নাই, বাণিজ্য নাই, কোনো কিচ্ছু নাই। এই দেশে এখন তামা তামা হয়ে গেছে গা, সোজা কথা। আগে সরকারি ভালো ছিল, আগের সরকার যদি কাজ কাম না করতো ঢাকা শহরে 10 দিন না তো ঢুকতে আর 10 দিন না তো বাইরে হইতে। আমি যদি এটা মিশা কথা কয়ে থাকি, যারা জ্ঞানী লোক আছে তারা আপনারা দেখেন গা, এই ওভার ব্রিজ, এই ব্রিজ, ওই ব্রিজ, 4 লাইন রাস্তা, সবকিছু।
হ্যাঁ, আমরা চাই শেখ হাসিনা আবার আসুক।
আবার আসুক শেখ।
আমরা শেখ হাসিনা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এ সাহস আল্লাহর রহমত। আমি কেরুত্তা খাই না, আমি কেরুত্তা পড়ি না, আল্লাহ আমার চালায়, আমি চলি। কোন সরকারের আমাকে চলিয়ে শান্তি, খাইয়ে পরিয়ে শান্তি, এইটাই আমরা চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেশের নাকি উন্নতি করছে, সে করিয়ে যদি দুর্নীতি করে দেয়, এরকম সব সরকার আসে, যে সরকার আসে সেই সরকার নিজের পেট ভরে। এরকম করি নাই দেশে কোনো কিছু। আমি কোনো পাই পয়সা খাই নাই, আল্লাহর রহমত। বললাম যে আমি হক হালালি পয়সা কামাই করে খাই, আমার কত জন মারিয়ে নিয়ে যায়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মেহনতি মানুষের। শেখ হাসিনা আর একবার আসুক।
এই যে কার নিচে দাঁড়াইছেন, এটা আওয়ামী লীগের গর্ব।
এখন লোক নাই, দল নাই, খবর নাই, মানুষ জিনিসের দাম বাঁচিয়ে লাগে।
শুনেন, আগের গৃহস্থেরা চাইছে গোলায় ধান, গোয়ালে গরু, পুকুরে মাছ। হাসিনা ঠিক দেশটার এইভাবে পরিপূর্ণ করছে।
আপনারা কি আগে কথা বলতে পারছেন? আওয়ামী লীগ সরকার সম্বন্ধে কথা বলতে পারেন নাই।
আপনার মেট্রো রেল করছে, পদ্মা সেতু করছে, রাস্তাঘাট সব জায়গায় পূর্ণ কমপ্লিট করছে। কমপ্লিট করার পরে আজকে ভরা যেতে এই কয়জনে ইউনুস আইয়া হাসিনার উচ্ছেদ করলো।
আমরা।